সমগ্র মুসলিম উম্মাহার উচিত একত্রিত হয়ে ইসরায়েলের অত্যাচারের বিরুদ্ধে আওয়াজ ওঠানো। মুসলমান নেতাদেরও একত্রিত হওয়া উচিত। আর যখন আমরা এক হব তখন ইসরায়েলের অস্তিত্ব এই পৃথিবী থেকে আপনা আপনি মিটে যাবে। ইসরায়েলের অস্তিত্ব এই পৃথিবী থেকে মিটিয়ে তবে আমরা দম নিতে পারবো। এমন হুঙ্কার দেওয়া মানুষটির নামই হল সৈয়দ ইব্রাহিম রেইসি আল সাদাত, যিনি সর্বপ্রথম ইসরায়েল নামের সেই অবৈধ দেশটির ভিতকে একেবারে নাড়িয়ে দিয়েছিলেন, যেটি এর আগে কেউই করে দেখানোর সাহস করেনি। তো আজকের এই ভিডিওতে আমরা জানব ইব্রাহিম রেইসির ব্যক্তিগত জীবনের সম্বন্ধে, সেই শুরু থেকে নিয়ে শেষ পর্যন্ত। সেই সঙ্গে এটিও জানবো যে ইব্রাহিম রেইসি কেন নিজেকে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বংশধর হিসাবে দাবি করতেন। তো সেই জন্য আপনি ভিডিওটিতে একটি ছোট লাইক করে আমাদের সঙ্গে শেষ পর্যন্ত জুড়ে থাকুন। সৈয়দ ইব্রাহিম রেইসি ইরানের একজন বিশিষ্ট রাজনীতিবিদ এবং ধর্মীয় নেতা ছিলেন, যিনি দু হাজার একুশ সালে ইরানের রাষ্ট্রপতি হিসেবে নির্বাচিত হয়েছিলেন। ইব্রাহিম রেইসির জন্ম চোদ্দ ডিসেম্বর উনিশশো ষাট খ্রিস্টাব্দে ইরানের সবচেয়ে পবিত্র শহর মাশহাদে হয়েছিল, আর যেটি ইরানের অন্যতম প্রধান ধর্মীয় কেন্দ্র। ইব্রাহিম রেইসির বাবা তার বয়স যখন পাঁচ বছর তখন ওই ইন্তেকাল করে যান, আর যার পর তিনি অনেকটা একা হয়ে গিয়েছিলেন। সাধারণভাবে ইব্রাহিম রেইসি মাশহাদ শহরে একটি ধর্মীয় পরিবারে জন্মগ্রহণ করেন। তিনি যেই পরিবারে জন্মগ্রহণ করেছিলেন সেটি ছিল ধার্মিক, তো সেই জন্য তিনি নিজের প্রাথমিক শিক্ষা স্থানীয় ধর্মীয় স্কুলে শুরু করেন এবং পরবর্তীতে ইরানের কং শহরে যান উচ্চতর ধর্মীয় শিক্ষা গ্রহণের জন্য। আর এরপর তিনি এখানে ইসলামী আইন এবং ধর্মতত্ত্বের উপর বিশেষ প্রশিক্ষণও লাভ করেন। ইব্রাহিম রেইসির বিচার বিভাগীয় কর্মজীবন শুরু হয়েছিল উনিশশো আশি খ্রিস্টাব্দ থেকে, যখন তিনি মাত্র কুড়ি বছরের ছিলেন। এই সময় তিনি করাজ শহরের প্রসিকিউটর হিসেবে নিযুক্ত হন, আর তারপর তিনি ইরানের বিভিন্ন উচ্চপদস্থ বিচার বিভাগীয় পদেও কাজ করতে শুরু করেছিলেন, যেমন তেহরানের প্রধান প্রসিকিউটর। যখন তিনি এই পদে ছিলেন তখন কিন্তু আইনকে খুব শক্তভাবে প্রয়োগ করতে শুরু করেছিলেন। এরপর তিনি ইরানের বিচার বিভাগের প্রথম সহকারী প্রধান হন, আর তারপর ইরানের সাধারণ পরিদর্শন অফিসের প্রধান হয়েছিলেন। এর পরবর্তীতে তিনি ইরানের অ্যাটর্নি জেনারেলও হয়েছিলেন, আর এই পদে তিনি দুই হাজার চোদ্দ থেকে নিয়ে দু হাজার ষোলো সাল পর্যন্ত দায়িত্ব পালন করেছিলেন। ইব্রাহিম রেইসির যদি ব্যক্তিগত এবং বৈবাহিক জীবনের সম্বন্ধে কথা বলি, তাহলে ইব্রাহিম রেইসির ব্যক্তিগত এবং বৈবাহিক জীবন অনেকটা সাদামাটা ছিল। তিনি জামিলা আলেম হুদা নামের এক নারীর সঙ্গে বৈবাহিক জীবনে আবদ্ধ হন, আর ইনি ছিলেন একজন বিশ্ববিদ্যালয়ের অধ্যাপিকা। জামিলা আলেম হুদা ছিলেন আহমদ আলেম হুদার কন্যা, যিনি মাশহাদের শহরের জুম্মা মসজিদের ইমাম ছিলেন। ইব্রাহিম রেইসি এবং জামিলার পক্ষ থেকে দুজন কন্যার সন্তানও রয়েছে। সৈয়দ ইব্রাহিম রেইসি আল সাদাতি সৈয়দ সম্প্রদায় থেকে, এই জন্য তিনি নিজেকে ইসলামের পায়গম্বর হজরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বংশধর হিসাবে পরিচিত দিতেন, আর যেই কারণে তিনি সময়ে মাথাতে কালো পাগড়িও ব্যবহার করতেন। ইব্রাহিম রেইসি দু হাজার ষোলো সাল পর্যন্ত বিচার বিভাগীয় কর্মজীবনকে অব্যাহত রাখেন আর দু হাজার সতেরো সালে তিনি রাষ্ট্রপতি নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করেছিলেন, কিন্তু সেই নির্বাচনে প্রাক্তন রাষ্ট্রপতি হাসান রুহানির কাছে পরাজিত হন। কিন্তু ইব্রাহিম রেইসি দু হাজার একুশ সালে পুনরায় রাষ্ট্রপতি নির্বাচনে দাঁড়িয়ে যান আর এখানে তিনি ফিফটি নাইন পার্সেন্ট ভোট পেয়ে হাসান রুহানিকে পরাজিত করেছিলেন। কিন্তু অনেকে মনে করেন যে এই নির্বাচন রেইসির পক্ষে প্রভাবিত করা হয়েছিল, কারণ তিনি ছিলেন ইরানের সর্বোচ্চ নেতা আলী খামেনির ঘনিষ্ঠ মিত্র, আর এই জন্য ইব্রাহিম রেইসিকে খামেনির পূর্ববর্তী উত্তরসূরি হিসেবে দেখা হতো। ইব্রাহিম রেইসিকে মৃত্যু কমিটিও নামেও ডাকা হতো, কারণ উনিশশো আটাশি সালে ইরানের যে হাজার হাজার রাজনৈতিক বন্দির মৃত্যুদণ্ড হয়েছিল তিনি সেই কমিটির একজন সদস্য ছিলেন। আর যেই কারণে মার্কিন যুক্তরাষ্ট্রের ফরেন অ্যাসেটস কন্ট্রোল অফিস তার উপর প্রতিবন্ধ লাগিয়েছিল, আর আন্তর্জাতিক মানবাধিকার সংস্থা ও জাতিসংঘের বিশেষ প্রতিবেদকরাও তাকে মানবতার বিরুদ্ধে অপরাধের জন্য অভিযুক্ত করে। যাই হোক, ইব্রাহিম রেইসি যখন রাষ্ট্রপতি পদে নির্বাচিত হয়ে একজন পরিপূর্ণ রাষ্ট্রপতি হলেন, তখন যুক্তরাষ্ট্রের সঙ্গে যে পারমাণবিক চুক্তি ছিল সেটি বন্ধ হয়ে যায়। আর এই সময়েই দু হাজার বাইশ সালের শেষের দিকে মাহসা আমিনের মৃত্যুর পর ইরান দেশটিতে বড় ধরনের প্রতিবাদ হতে লাগে, কিন্তু কিছু সময়ের মধ্যে সেটিকে ইরান কন্ট্রোল করে ফেলে। এই অল্প সময়ের মধ্যে ইব্রাহিম রেইসি ইরানের সঙ্গে সঙ্গে পৃথিবীতে এই জন্যই বেশি জনপ্রিয় হয়ে গিয়েছিলেন, কেননা তিনি ইরানের উপর আমেরিকার প্রতিবন্ধ থাকা সত্ত্বেও দেশটিকে প্রচুর উন্নতশীল বানিয়ে ফেলেছিলেন। নিজের দেশের মধ্যে যুদ্ধাস্ত্র এবং ড্রোন বানিয়ে যখন সেগুলোকে বিদেশে এক্সপোর্ট করতে শুরু করলেন, তখন ইউরোপ এবং আমেরিকা সহ সম্পূর্ণ পৃথিবী একেবারে অবাক হয়ে থেকে গেল। ইব্রাহিম রেইসির সময়ে ইরান ইউরেনিয়ামের সমৃদ্ধকরণও বাড়িয়েছিল। রাশিয়া এবং ইউক্রেনের যুদ্ধতে আমেরিকার বিরুদ্ধে গিয়ে রাশিয়ার পক্ষ নেওয়াতে মুসলিম পৃথিবীতে তিনি আরও জনপ্রিয় হয়ে ওঠেন। এছাড়াও হামাস, হিজবুল্লাহ ও হুথি বাহিনীদেরকে অস্ত্র সাহায্যের মাধ্যমে ইসরায়েলের যে কোমর ভেঙে রেখে দিয়েছিলেন সেটি তো ছিলই, কিন্তু এর সঙ্গে সঙ্গে যখন তিনি ইরানের উপর মিসাইল এবং ড্রোন অ্যাটাক করলেন তখন তার ব্যক্তিত্ব আরও বৃহৎ এবং শক্তিশালী হতে লাগলো। এই সময় মুসলিম উম্মাহ তুর্কির প্রেসিডেন্ট রজব তৈয়ব এরদোয়ানকে ছেড়ে দিয়ে ইব্রাহিম রেইসির দিকে ঝুঁকে পড়তে লাগে, তাকেই বিশ্বাস করতে শুরু করে। কেননা এই সমস্ত সাহসী সিদ্ধান্তগুলি নেওয়ার পর এবার কিন্তু ধীরে ধীরে ইব্রাহিম রেইসির ভিতর থেকে একটি পারফেক্ট এবং সাহসী নেতার ছবি ভেসে আসতে লাগে, যেমনটি মুসলিম বিশ্ব চাইছিল। আর ঠিক এই সময় তিনি একটি ঝাঁঝালো বক্তব্য দিয়েছিলেন, যেখানে তিনি বলেন যে ইসরায়েলের অস্তিত্ব এই পৃথিবী থেকে একেবারের মতো মিটিয়ে দেব, আর তিনি তার প্ল্যানিংও করে রেখেছিলেন। কিন্তু ঠিক এমন সময় দু হাজার চব্বিশ সালের উনিশে মে রবিবারের দিন ইব্রাহিম রেইসি আজারবাইজান প্রদেশের জলপাই এলাকায় প্রেসিডেন্ট ইলহাম আলীর সাথে জলাধার প্রকল্প উদ্বোধন শেষে ফেরার পথে একটি হেলিকপ্টারের দুর্ঘটনার শিকার হয়ে যান। আর দুর্ভাগ্যবশত এই দুর্ঘটনাটিতে ইব্রাহিম রেইসির সঙ্গে সঙ্গে ইরানের ফরেন মিনিস্টার হোসেন আমির আবদুল্লাহিয়ানের সঙ্গে আরও নয় জন মানুষ নিহত হয়েছিলেন। কিন্তু বিশেষজ্ঞরা জানিয়েছেন এই দুর্ঘটনা শত্রু দেশের পক্ষ থেকে করানো হয়েছে, আর শত্রু দেশ বলতে একমাত্র ইসরায়েল। ইব্রাহিম রেইসি এই সামান্য কিছু সময়ের মধ্যেই ইসরায়েলের চোখের ঘুমকে একেবারের মতো হারাম করে দিয়েছিলেন। এর সঙ্গে সঙ্গে একটি গোপন তথ্য উঠে আসছে যে ইব্রাহিম রেইসি এবং তার বিদেশ মন্ত্রী দুজনে মিলে ওমান দেশকে মধ্যস্থতায় রেখে আমেরিকার সঙ্গে একটি ডিল ফাইনাল করতে যাচ্ছিলেন। আর সেই ডিল হচ্ছিল এই কথার উপরে যে ইসরায়েলের যে গভর্নমেন্ট আছে, মানে নেতানিয়াহুর সরকার, তাকে সরিয়ে নতুন সরকার বানানো হবে, আর এর পরিবর্তে হামাস যুদ্ধ বন্ধ করে দেবে এবং ফিলিস্তিনিদেরকেও তাদের স্থান ফিরিয়ে দেওয়া হবে। হুতিরা আর আমেরিকার উপর আক্রমণ করবে না এবং ইরান যে কাঁচা তেল বিক্রি করতে পারতো না সেটিকে এবার থেকে তারা বিক্রি করতে পারবে। কিন্তু এর পরিবর্তে ইরান যে পারমাণবিক মিসাইল টেস্ট করতে যাচ্ছিল সেটিকে বন্ধ রাখতে হবে। এই ডিল কিন্তু আমেরিকা ইসরায়েলকে বাদ রেখে করছিল, আর এর যে লাভ হচ্ছিল সেটি কিন্তু মুসলিমদেরই বেশি হচ্ছিল। কিন্তু এর যে মূল্য দিতে হলো সেটি ইব্রাহিম রাইসিকে নিজের জীবন দিয়ে দিতে হলো। এর সঙ্গে সঙ্গে মুসলিম পৃথিবী একটি বড় মাপের লিডারকেও হারিয়ে ফেলল, যিনি কিনা ইসরায়েলের চোখে চোখে রেখে নয়, বরং তার চোখে চোখে রেখে তাকে জ্বালিয়ে নষ্ট করতে চেয়েছিলেন। আপনাদেরকে জানিয়ে রাখি, ইব্রাহিম রাইসির রাষ্ট্রপতির সময়কালটা ইরানের রক্ষণশীল ও ধর্মীয় যে রাজনৈতিক ধারা ছিল সেটি সুন্দর প্রদর্শন করছিল, আর যেটি ইরানের অভ্যন্তরীণ এবং রাজনৈতিক নীতিতে অনেকটা গুরুত্বপূর্ণ প্রভাব ফেলেছিল। তিনি যখন রাষ্ট্রপতি হয়ে আসেন তখন ইরানের অর্থনৈতিক সংকট চরম পর্যায়ে ছিল, আবার অপরদিকে আন্তর্জাতিক নিষেধাজ্ঞাও ছিল। কিন্তু ইব্রাহিম রেইসি এই সমস্ত কিছুকে মিটিয়ে ইরানকে একটি নতুন দিশা দেখিয়েছিলেন এবং সেই সঙ্গে দুর্নীতি প্রতিরোধে তিনি বিশেষ পদক্ষেপও নিয়েছিলেন। এছাড়াও ইরানের যে পারমাণবিক কর্মসূচি এবং পশ্চিমা দেশগুলোর সাথে সম্পর্কের উপর কঠোর অবস্থান নেওয়া, আর তার পাশাপাশি প্রতিবেশী দেশগুলো এবং অন্যান্য মিত্র দেশের সঙ্গে সম্পর্ক উন্নয়ন করা, এটা সত্যই ইব্রাহিম রাইসির ব্যক্তিত্বকে অনেক মজবুত করেছিল। কিন্তু তিনি তেষট্টি বছরের একটি জীবন কাটিয়ে এই মুসলিম উম্মাহকে ছেড়ে পৃথিবী থেকে বিদায় নিয়ে চলে গেলেন। সর্বশেষে আল্লাহর কাছে দোয়া যে ইব্রাহিম রাইসির সঙ্গে সঙ্গে যতজন শহীদ হয়েছিলেন তাদের সকলকে যেন আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতের উচ্চ মাকাম দান করেন, আমিন। ভিডিওটি যদি আপনার সামান্য ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিকে লাইক করে আপনার প্রিয়জনের মাঝে অবশ্যই শেয়ার করবেন। আপনাদের সঙ্গে আমি নাহিদ, আমাদের সঙ্গে জুড়ে থাকার জন্য শুক্রিয়া।